রুহুল আমিন ভাই, এগুলো তো শার্ট তাই না?
জি ভাই, এগুলি শার্ট।
আচ্ছা, আর এদিকে এগুলো কি সবই শার্ট?
জি, এগুলি সবই শার্ট।
এগুলো সবই শার্ট। কি কি শার্ট আছে আপনাদের এখানে ভাই?
জি, আমাদের এখানে প্রিন্টের ভিতরে আছে প্রিন্টের শার্ট, এগুলি 270 টাকা, 270 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের শার্ট। প্রিন্টের শার্ট কত করে? 270 টাকা।
জি জি, অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে তো অনেক প্রিন্ট আছে নাকি? দেখান তো কি কি প্রিন্ট আছে, আরো দু একটা একটু দেখান।
এই যে একটা প্রিন্ট 270 টাকা এগুলি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কত করে? 270 টাকা।
হ্যাঁ জি, ML XL তিনটা সাইজ, এগুলি 270 টাকা।
সাইজ হবে না? আচ্ছা, এগুলো সব 270 টাকা।
জি, তারপরে প্রিন্টের ভিতরে এই যে আছে, জি, অনেক অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, আরো কিছু প্রিন্ট আমাদেরকে দেখান। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব 270। আচ্ছা, অনেক প্রিন্ট আছে তো।
হ্যাঁ, এবার এখন চেকের ভিতরে, এগুলি চেকের ভিতরে, এগুলো 270।
আচ্ছা, চেকের মধ্যেও আছে তাই না? এগুলো হচ্ছে 270 টাকা।
জি, চেকের ভিতরে অনেক কালার আছে।
মানে চেক প্রিন্ট সবই হচ্ছে 270।
জি, চেক প্রিন্ট 270।
এটাও 270।
জি, এটাও 270 টাকা।
আচ্ছা, এটাও হচ্ছে 270 টাকাই তো।
হ্যাঁ, তারপরে এই যে এখানেও চেক আছে।
আচ্ছা, এগুলোও চেক, এগুলো 270 না?
জি, 270।
অনেক চমৎকার একটা চেক, 270।
জি, 270 টাকা।
আচ্ছা, এগুলা আসে কোথা থেকে ভাই?
এগুলি আমরা সদরঘাট থেকে কাপড় কিনে এনে আমার নিজের কারখানায় তৈরি করি এবং আমি নিজে তৈরি করি।
কি বলেন, এগুলো আপনারা নিজেরা কারখানায় তৈরি করেন?
জি জি, আমি নিজে কারখানায় তৈরি করি, তারপরে বিক্রি।
মানে ফেব্রিক্স কিনে নিজেরা কারখানায় তৈরি করেন? আচ্ছা, আপনি কত বছর ধরে শার্ট তৈরি করেন ভাই?
আমি শার্টের সাথে জড়িত, আপনার এই গার্মেন্টস এর সাথে জড়িত 25 বছর।
25 বছর।
জি, আর আমি নিজে কারখানা দিছি হলো 10 বছর।
আচ্ছা, মানে 25 বছর, মানে ছোটবেলা থেকে আপনি এই শার্ট তৈরির কাজে নিয়োজিত।
হ্যাঁ হ্যাঁ, আমি হলো, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য মানুষের কারখানায় আমি আর কি কাটিং মাস্টারি করতাম, আমি একজন কাটিং মাস্টার।
আচ্ছা, ওকে, মানে আপনি নিজে একজন কাটিং মাস্টার।
জি, আর আমাদের লেভেল থাকবে হলো দেওয়ান গার্মেন্টস এবং মাস্টার ক্লাব, দুইটা।
আচ্ছা, এরপরে পরবর্তীতে নিজের ব্যবসা দিচ্ছেন। ওকে ওকে, আপনার নিজের কারখানার নাম দিচ্ছেন দেওয়ান গার্মেন্টস।
দেওয়ান গার্মেন্টস আর মাস্টার ক্লাব আমার নতুন লেভেলের নাম।
আচ্ছা, মাস্টার ক্লাব নাম দিচ্ছেন কেন?
জি, আমি নিজে মাস্টার যে এই জন্য।
ও আচ্ছা, আপনি নিজে কাটিং মাস্টার এর জন্য নাম দিচ্ছেন মাস্টার ক্লাব।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওকে, দেখেন দর্শক এখানে, আচ্ছা, এটা হচ্ছে মাস্টার ক্লাবের টিকিট, আর একটা হচ্ছে দেওয়ান গার্মেন্টস।
এই যে আমাদের মাস্টার ক্লাবের যে টিকিট গুলি, এই যে, জি, দেওয়ান গার্মেন্টস, এই যে এই দুইটা টিকিটেই মাল পাবেন আমার।
ওকে, আচ্ছা আপনার, ওকে, আচ্ছা, এখানে এই যে চেক শার্ট গুলো একটু দেখান তারও দুই একটা।
জি, এই যে চেক, এগুলি 270 টাকা, 270 টাকা চেক।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, কত? 270। আচ্ছা, 270 টাকা চেক শার্ট, মানে চেক শার্ট দিচ্ছেন 270 টাকা।
জি, 270 টাকা। আর আমার গায়ে যেটা আছে এখন চলতেছে, এটা হলো বাটনটা হলো চায়না বাটন, এগুলি হলো শিলি ছাড়া, প্লেটও শিলি হবে না, কলারও শিলি নেই।
আচ্ছা, ওকে, 290 টাকা।
এগুলি 290 টাকা। জি, এগুলি বাইরে বেচে 350, 300 নিচে কেউ বেচে না, আমি 290 টাকা বিক্রি করি।
আচ্ছা, মালগুলো শিলান কোথায় ভাই?
মালগুলি সিলাই এই যে পাশে আমার রুম আছে, এখানে আমি সিলাই এবং বাইরের থেকে সিলাই আনি।
আচ্ছা আচ্ছা, কই একটু দেখান তো।
এই যে এই মেশিনে আমি নিজে বসে সিলাই, এই হ্যাঁ, এখানে বসে নিজে সিলাই এবং বাইরের থেকেও সিলাই আনি।
আচ্ছা, এখানে বসে নিজে শিলান তাই না? ওকে, আর এদিকে কি চলতেছে?
এখানে আয়রন চলতেছে, মানে ফিনিশিং।
আয়রন চলতেছে নাকি?
জি,
ওকে, আর ফেব্রিক্স কোথায় ভাই? ফেব্রিক্স একটু দেখান তো।
ফেব্রিক্স গুলি হলো এই যে এদিকে ফেব্রিক্স, এগুলি ফেব্রিক্স, চেক পিন, হ্যাঁ, তারপরে ওইদিকে চেক পিন আছে, আর এক কালার গুলি এই যে এদিকে আছে।
আচ্ছা, ও এগুলো শার্টের ফেব্রিক্স তাই না? ওকে, আচ্ছা, ওকে, এগুলো এক কালারের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই এক কালারের শার্ট গুলো কত করে ভাই?
এগুলি এক কালারের ভিতরে, এটা হলো অক্সফোর্ড ওয়াশ, এগুলি 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, এগুলো কত? 280 টাকা।
জি, এগুলির ভিতরে যে একটা কালার 280 টাকা, ML XL তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 280। ওকে,
তারপরে এই যে একটা সুন্দর কালার, এই কালারটা অনেক চলে, এই যে একটা 280 টাকা।
আচ্ছা, এটা কত? 280 টাকা।
জি।
ওকে,
তারপরে আছে আপনার 290 টাকার ভিতরে স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন, এই যে টান দিলে বাটন খুলে যাবে আর কি।
আচ্ছা, ওকে, কত?
এটা 290 টাকা, অক্সফোর্ড ওয়াশ, অক্সফোর্ডের ভিতরে ওয়াশ, স্ন্যাপ বাটন, এগুলি 290 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কত করে? 290 টাকা।
ML XL তিনটা সাইজ।
আচ্ছা, তার মানে একটু আমি একটু ক্লিয়ার করি, এই যে শার্টগুলো, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের শার্ট, এগুলো কত করে?
প্রিন্টের শার্ট, এগুলি 270 টাকা।
270 টাকা।
দেখছেন কাপড়ের কোয়ালিটিটা কত ভালো, সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি খুবই ভালো, এবং নিজে সেলাই করি এটি, এবং বাইরে থেকে সেলাই আনলে আমি খেয়াল করি অনেক।
আচ্ছা, সুইংটা একটু দেখাই তো, সুইংটা দর্শক। আচ্ছা, ওকে, আপনি যে শার্টটা পরে আছেন একটু দেখি তো, এই শার্টটা, এটা কি আপনার নিজের কারখানায় তৈরি?
হ্যাঁ, নিজের কারখানায় নিজে সেলাই করছি এবং হ্যাঁ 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 জি।
আচ্ছা, নিজে সেলাই করছেন। আচ্ছা, এইটা একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে দেখেন, মানে সুইংটা দেখেন, হ্যাঁ, ভাইয়ের শার্টের সুইং কোয়ালিটি গুলো দেখেন, একেবারে মানে নিজের কারখানায় তৈরি করে, এবং আপনি নিজে,
এটা হলো আপনার এই শার্টটার ভিতরে এবং 160 সেলাই দেওয়া হয়, যে 160 ডাবল।
আচ্ছা, এবং আপনি হচ্ছে নিজে কাটিং মাস্টার।
জি
ওকে, নিজে হচ্ছে কাটিং করে নিজে আবার সেলাই করেন, আবার অন্য কারখানা থেকেও সেলাই করে নিয়ে আসেন।
জি জি, নিজে কাটিং করে, জি, বাইরে থেকে, আমার বাইরে কারখানা আছে, এখান থেকে সেলাই করে আনি।
ওকে, আর এগুলো হচ্ছে, এগুলো কি শার্ট?
এগুলি প্রিন্টের ভিতরে।
এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে।
জি।
আচ্ছা
আর এবারকার লাইট কালার গুলি বেশি চলতেছে, প্রিন্ট লাইট কালার প্রিন্ট গুলি একটু বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইট কালার প্রিন্ট গুলো একটু বেশি চলতেছে।
জি জি, সব ঈদ উপলক্ষে তৈরি, প্রায় 10,000 পিস।
এগুলা কি ঈদ উপলক্ষে তৈরি করছেন? কত পিস তৈরি করছেন এখন? 10,000 পিস।
জি
এখন একটু কথা বলি, আপনি যেহেতু নিজস্ব কারখানায় এই শার্টগুলো তৈরি করেন, আর আমরা চেষ্টা করি বিভিন্ন তৈরিকারকদের সন্ধানগুলো ভিডিও আকারে তৈরি করে ব্যবসায়ীদের সামনে তুলে ধরতে আমাদের 2020 Vlogs এর মাধ্যমে। আপনার কাছ থেকে যদি কেউ শার্ট নিয়ে ব্যবসা করতে চায়, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে?
জি, আমার নাম্বারটা একটু বলে দেই, 01917341024, কারণ নাইলে নাম্বার দিয়েও অনেক ই করে ভেজাল করে মানুষে।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনার কারখানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চরে,
জি, আর ঢাকার কামরাঙ্গীচর বড়গ্রাম কমিশনারের বাড়ির পাশে।
ঢাকার কামরাঙ্গীর চর বড়গ্রাম, কমিশনারের বাসার পাশেই।
হ্যাঁ হ্যাঁ, পাশে আমার কারখানা।
ওকে, ভিডিওর স্ক্রিনে প্রিয় দর্শক ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, বা কারখানার নাম দেওয়ান গার্মেন্টস।
জি, দেওয়ান গার্মেন্টস।
আর এখানে শার্ট শুরু হয়েছে। আর সর্বনিম্ন শার্ট আছে কত টাকায় ভাই?
সর্বনিম্ন শার্ট আমাদের হলো 225 টাকা, এটা হলো 240 টাকা বিক্রি করতাম আমরা।
আচ্ছা,
2025 সাল উপলক্ষে আমি এটা অফারে দিছি হলো 225 টাকা।
225 টাকা।
জি, এটা আমরা, এটা হলো ফ্রি সাইজ, এটার ভিতরে কোনো সাইজ হবে না, এক সাইজ ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ। ওকে, আচ্ছা
এটা এম সাইজের মানুষও পড়তে পারবে, এল সাইজের মানুষও পড়তে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলোর মধ্যেও কালেকশন আছে, হাফ শার্ট, ফুল শার্ট। এই শার্ট দুইটা একটু দেখি তো ভাই, এই যে এই শার্ট দুইটা একটু, হ্যাঁ হ্যাঁ, এই শার্ট
এই যে হাফ শার্ট, এটা প্রিন্টের ভিতরে 270 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ,
270 টাকা। তার মানে আপনার এখানে প্রিন্টের শার্ট এবং চেকের শার্ট 270 টাকা, আর সলিড কালার এক কালারের শার্ট হচ্ছে
চেকের শার্ট। জি, সলিড কালার গুলি হলো এক কালার, যেটা সলিড ওটা হলো 280 টাকা, যেটা স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন এটা হলো 290 টাকা।
280 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আবার 290 টাকা। ওকে, এটা 10 টাকা বেশি।
হ্যাঁ, কারণ এই বাটনটা অনেক দাম, আবার এটা লাগাইতে অনেক টাকা লাগে বেশি।
ওকে, কেউ যদি পাইকারি নিতে চায়, হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চায়, কত পিস পাইকারি নিলে পাইকারি দিবেন?
আমার পাইকারি সর্বনিম্ন 30 পিস, আর এর উপরে যত পিস নিতে পারে 30 পিস।
সর্বনিম্ন 30 পিস। আচ্ছা, মানে মিনিমাম অর্ডার হচ্ছে 30 পিস নিতে হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার কামরাঙ্গীর চরে দেওয়ান গার্মেন্টস নামে একটি শার্টের কারখানায়। এখানে দেখতে পাচ্ছেন তারা স্যাম্পল রেখেছে। ভাইয়ের নাম হচ্ছে রুহুল আমিন ভাই।
রুহুল আমিন।
ভাই কিন্তু ছোটবেলা থেকে গার্মেন্টসে চাকরি করতো, এরপরে এই 10 বছর ধরে হচ্ছে নিজেই হচ্ছে কারখানা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিজেই কারখানা দিচ্ছে।
এবং ভাই কিন্তু একজন কাটিং মাস্টার, এবং সে হচ্ছে নিজে মানে শার্ট কাটে এবং সেলাই করে, এবং তারা হচ্ছে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
জি।
আপনারা যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান এই ঈদে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে ঠিকানা, ফোন নম্বর দেওয়া রয়েছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।